Good afternoon. যদিও তোমাদের কাছে এখন দুপুর, আমার কাছে এই সকালেই ঘুম থেকে উঠলাম, উঠেই একটা খুশির খবর একটা হাতে পেলাম, একটা কাগজ খুশির। তাই ভাবলাম যে একটু লাইভে আসি। বুঝতেই পারছো তোমরা অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক দেখে বুঝতে পারছো যে আমি কী কারণে লাইভ আসছি। আসলে খুশির খবরটা হচ্ছে ইউটিউবে যে একটি গুগল অ্যাডসেন্স বলে একটা অ্যাকাউন্ট আছে, ওতে আইডেন্টি ভেরিফিকেশান, অ্যাড্রেস ভেরিফিকেশান করতে গেলে যে একটি লেটার পেতে হয় সেটি হচ্ছে গুগল অ্যাডসেন্স লেটার। এই লেটার দেখতে পাচ্ছ। এখন কথা হচ্ছে যে এই লেটারটা কি করে পাবে। এই লেটারটি তো সবাই পাবে না, কারণ এইটার জন্য অনেক মেহনত করতে হয়। কারণ এটি মেহনত করতে হয়, এটি পাওয়ার জন্য গুগল অ্যাডসেন্সে $10 কমপ্লিট করতে হয়। সেটি অবশ্যই যারা এইসব লাইনে অনলাইনে যারা সব সোশ্যাল মিডিয়ায় আছে তারা অবশ্যই ভালোভাবে জানে। হ্যালো বন্ধুরা, আমি এখনও দেখতে পাচ্ছি না কেউ এখনও লাইভে আসছে। লাইভে আসার জন্য সবাইকে একটু অনুরোধ করছি। আর এটি পাওয়ার জন্য সবথেকে তোমাদের বেশি সাপোর্টের দরকার, বেশি বেশি করে সাপোর্ট। আর সাবস্ক্রাইবার যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্য। Angel Rimi, thank you like দেওয়ার জন্য। অ্যাঞ্জেল রিমি। জমি দেখতে পাচ্ছি একদম পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ ধান কাটা কমপ্লিট হয়ে আসছে প্রায়। এবারে কিছুদিন পর থেকে আলু গাছ বসানো হবে, আলু। তারপরে পুরো মাঠ দেখতে পাচ্ছ, পুরো মাঠ পুরো সবুজ হয়ে যাবে। চলো বন্ধুরা, পরে দেখা হবে। বুঝতেই পারছো দুপুর হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি আছে। পরে দেখা হবে, গুড নাইট, সাথে থাকো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে যাবে।